আরেকটি মামলায় আপনারা জানেন যে এটাও একটা বাড্ডা থানা হত্যা মামলা। এই মামলায় সহকারী পুলিশ কমিশনার গুলশান ডিভিশনের জনাব ইফতেখার মাহমুদ, তাকে আজকে এই হত্যা মামলায় পুলিশ তদন্তকারী কর্মকর্তা আজকে আদালতে উপস্থাপিত করেন। আপনারা জানেন যে বাড্ডায় যে গত উনিশ সাত চব্বিশ তারিখে যে ছাত্র জনতার উপরে যে বিশেষ করে ওই ওই এলাকাতে East West University, Northern University এবং ব্র্যাক ইউনিভার্সিটি, আইইউবি ইউনিভার্সিটি ছাত্ররা ছিল, ওইখান আপনারা দেখবেন যে মিডিয়াতে দেখেছেন, পত্রিকায় দেখেছেন যে রাস্তার মধ্যে শুয়ে শোয়া অবস্থায় যে পুলিশ কর্মকর্তা ছাত্রদের উপরে গুলি করেছিল, সেই সেই লোকটি ছিল ইফতেখার মাহমুদ। আজকে তাকে এই হত্যা মামলায় যিনি মারা গিয়েছেন, সেখানে নিহত হয়েছেন সুমন সিকদার, তাকে গুলি করে হত্যা করা হয়। এই মামলায় তদন্তকারী কর্মকর্তা প্রাথমিকভাবে এই ইফতেখার মাহমুদের জড়িত থাকার বিষয়টি নিশ্চিত হওয়ার পর আরও জিজ্ঞাসাবাদ করার জন্য তার বিরুদ্ধে তার বিরুদ্ধে দশ দিনের রিমান্ড প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত তাকে তিন দিনের রিমান্ড মঞ্জুর করে তাকে এই দুজন আসামিকেই তদন্তকারী কর্মকর্তার হেফাজতে প্রদান করে।